উপর জোর দিলেও বিএনপি নির্বাচনের রোডম্যাপ চেয়ে আসছিল। অবশেষে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাবনার কথা জানিয়েছে বিএনপি। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টাদের সঙ্গে বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম জানান, বৈঠকে প্রধান উপদেষ্টাকে অন্তর্বর্তী সরকারের 6 মাস বিরাজমান রাষ্ট্র পরিস্থিতি বিষয়ে পরামর্শক শীর্ষক একটি চিঠি দিয়েছেন তিনি। বিএনপির প্রত্যাশা, সরকার দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। এদিকে বৈঠক শেষে মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা তাদের আশ্বস্ত করেছেন, অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন। প্রধান উপদেষ্টা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার জন্য তারা কাজ করছেন। বিএনপি মহাসচিব বলেন, তাদের আশা অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে সরকার। ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি, জনগণও প্রত্যাশা করছে, যোগ করেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন করার জন্য ফের তাগাদা দেওয়া হয়েছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, ন্যূনতম যে সংস্কার সেগুলো সম্পন্ন করে দ্রুত নির্বাচন দেওয়ার কথা বলেছেন তারা। সরকার কবে নাগাদ নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে পারে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, 15 তারিখের মধ্যে ওনারা অর্থাৎ সরকার কিছু একটা বলতে পারেন। তবে আগামী জাতীয় সংসদ নির্বাচন কখন হবে তা সব রাজনৈতিক দলের চাওয়ার উপর নির্ভর করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা আগেই দুটি সময়ের কথা বলেছেন, একটি চলতি বছরের ডিসেম্বর, অন্যটি সামনের বছরের জুন। রাজনৈতিক দলগুলোর চাওয়ার উপর নির্বাচন কখন হবে তা নির্ভর করছে বলে মন্তব্য করেন প্রেস সচিব শফিকুল আলম। তবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন মানবে না বিএনপি, এমনটাই জানিয়েছেন বিএনপি মহাসচিব। বিএনপি বলছে, অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় জড়িত রয়েছে মর্মে জনমনে সংশয় সৃষ্টি হয়েছে। এ প্রক্রিয়ায় প্রশাসন যন্ত্রকে ব্যবহার করার নানা প্রকার লক্ষণ ক্রমেই প্রকাশ পাচ্ছে, যা দেশ ও গণতন্ত্রের জন্য মোটেই সুখকর নয় বলে মত।